এতদিন শত্রু ছিল আমাদেরকে ধরার জন্য ভারত আর এখন বড় শত্রু মাথায় চাপছে আমেরিকা উন্নতি হয়েছি এই জন্য একজনে বলছেন অনেক কিছু হয়েছে দেশে কিন্তু ইসলামের কিছু হয় নাই ভালো করে মনে রাখবেন ইসলামের কিছু হয় নাই তবে আমরা হওয়ার জন্য যে একটু আগাব একটু বাধা আছেই আর আমাদের নিজেদের মধ্যে ধাক্কা ধাক্কি এটা আরো বড় সমস্যা আল্লাহ সমস্ত ওলামায় আহলে হকদেরকে এক ও ন্যাক বানাই দেন আলেমরা এক হবে মন ভালো কিন্তু আপনাদের কারণে পারে না একজনে এক ভক্ত আর আলেমের ভক্ত এই কেউ রেফরুডায় নিচে নামায় ফেসবুক তো আছে লেখতে কালি লাগে না বিশমিল্লা লাগে না সারা আকাম করে আপনাদের কারণে ওলামায় কারামের মধ্যে দূরত্বটা আরেকটু বেশি এই জন্য আমার একটা অনুরোধ এই ফেসবুকের গোলামেরা আমার একটা অনুরোধ ইসলামের স্বার্থে আমার ব্যক্তি স্বার্থে না যা কিছু লেখো যুবক বাবারা অন্তত কোনো আলেমের বিরুদ্ধে খুব ভদ্রতার সাথে অভদ্রতার সাথে আরো কিছু কথা বলবো শেষে শুনো ভাই ভাই বলে দেব ভদ্র ভদ্রতার সাথে বললাম দিলের মহাব্বত নিয়ে তুমি যা কিছুই লেখো যা করো এটা তোমার বিবেক দিয়ে বিচার করো কিন্তু আলেমের বিরুদ্ধে আলেম যদি কিছু করেও অন্য ওলামাই সেটা ধরবেন দেখবেন বুঝাবেন সমাধান করবেন তুমি না না, তুমি আলেম নিয়ে লেখো কেন তোমার কপাল পুরার জন্য আর কিছু লাগবে না এটাই যথেষ্ট কপাল যে পুরছে তুমি তো বুঝো না তুমি চিন্তা করো ঘুম হইতেছে খাওয়ন হইতেছে সব চলতেছে সময় মতো টের পাইবা কি সে বুদ্ধি থাকলে না বুঝবা একজনে জামা দোকানে বসতে চায় না খালি একটা লঙ্গি মানুষের কিছু লজ্জাবোধের কোয়ালিটি আছে তো রেন যখন ঠিক থাকে না তখন ওই লোকটা কি উলঙ্গ না বস্ত্র পরিধান করা এই হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে সমান যার নাক নষ্ট নাক ওর কাছে আতরার পায়খানা কথা বলেন দেখেন যার মেধা নষ্ট ও মা বাবার সাথে যে আচরণ করে অন্যের সাথে সেইভাবে আচরণ করে ও নিজের আপনজনের সাথে সেইভাবে আচরণ করে অন্যের সাথে সেভাবে আচরণ করে যুবকদের একটা কথা বলি লিখে রাখবা পারলে পেস্টুন বানাবা দেড়শো দুইশো টাকা লাগলে লেখবা দাও অনেক স্লোগান তো টানায় দাও এই স্লোগানটা টানায় দিও এই জমিনে কিয়ামতের আগের দিন পর্যন্ত আর নবীজি আসবেন না সাহাবাহিকাম আসবেন না আসবেন না আপনাদের এই পাতার হাট মেহেন্দিগঞ্জে নবীজি মাঝে মাঝে আসেন রবিউল আসেন আসবেন দুনিয়ার উম্মতেরা তেষট্টি বছর হায়াত আমি শেষ করে মদিনাতুল মুনাফারায় রওজায়ে আখারের মধ্যে আমি তিয়ামত পর্যন্ত জিন্দা অবস্থায় নামাজের হালাতে আল্লাহর মাহ রেফতের মজা নিতে থাকব। নবীজি তেষট্টি বছর পর দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় বলে গেলেন আমি রৌজা মোবারকে থাকব। কোথায় মক্কায় না মোদিনায় মাটির উপরে না নিচে কতদিন থাকবেন পর্যন্ত নামাজের হালাতে থাকবেন মজা নিবেন। মাঝে মাঝে শুধু মেহেন্দিগঞ্জে আসবেন মেহেন্দিগঞ্জের নদী যেন না ভাঙ্গে এটা দেখার জন্য আসবেন তেয়ামত পর্যন্ত কোন সাহাবায়কেরাম আসবেন ইমাম আবু হানিফা ইমাম সাফি ইমাম আহমদ বিন হাম্বল ইমাম মালেক এরা কেউ ইমাম বোখারি ইমাম মুসলিম ইমাম তিরমিজি কোন ইমাম আসবেন বড় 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 আউলিয়া মুজাদ্দেদ আল ফেসানি বরফির আব্দুল কাদের জিলানী হুসাইন আহমদ মাদানি এরা কেউ আসবেন আসবেন না এখন আমাদের যাওয়ার টার্গেট জান্নাতে যাব কোথায় যাব কি আপনারা যাবেন না যত আকামি করে কিন্তু মনের চাহিদা কোথায় যাবে জান্নাতে যাবে আল্লাহ কবুল করে জান্নাত কোন পথে পথ খুঁজতে হবে না এখন পথ আর মতের তো শেষ নাই কেউ বলে কবরে শেষ দা দাও এটাই শান্তি আছে না নাই কেউ বলে পীরের পায়ে শেষ দা দাও এটাই জান্নাতের পথ কেউ বলে ইসা নবীরে আল্লাহ ছেলে বলো শান্তি আছে না নাই কেউ বলে পাস করলি বাদ দাও শান্তি কেউ বলে তাবলিক বন্ধ করে দাও শান্তি আছে না নাই কেউ বলে কওমি মাদ্রাসা বাদ দিয়া শুধু আলিয়ায় পড়ো শান্তি আছে না নাই এত মত আর পথের মধ্যে জান্নাতে যাবে এটা ফাইনাল কিন্তু পথ সঠিক কোথায় পাই এই সঠিক ঠিকানা আছে কোরআন হাদিসে কোথায় কিন্তু কপাল খারাপ আপনি আমি কোরআন বুঝি না পড়তেও পারি না হাদিসও পারেন না না পারেন কি করবেন নবীও আসবে না কোন তাবেইন করবেনা সাহাবাহাম তাবজাহিদিন আমার কথা বুঝেন তো একটু বুঝেন কিন্তু আমরা জান্নাতে যাব ঠিকানা আছে কোরআন হাদিসে আপনি কোরআন বুঝেন না পড়তে পারেন না আরবিও বুঝেন বুঝেন না না হাদিসও আপনি কি করবেন বুঝেন বুঝেন খুব কঠিন কিন্তু প্রশ্ন অনেক ঝামেলার সমাধান এই প্রশ্নের মধ্যে স্থায়ী সমাধান অস্থায়ী না স্থায়ী স্থায়ী সমাধান টিয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতের সঠিক পথ যদি পেতে হয় সুন্নার আলোকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র উলামায়ে আহলে হকের অনুসরণ করতেই হবে করতেই হবে করতেই হবে যারা করবে না তাদের দুনিয়াও ধ্বংস আখেরা তো ধ্বংস তাদের দুনিয়াও ধ্বংস আখেরা তো ধ্বংস এই দেখেন যাদের কথায় কোনো ব্যালেন্স নাই চলাফারায় ব্যালেন্স ফেসবুকে লেখালেখি করে কোন আদব কায়দা এই সবগুলো বেদবের খবর নিয়ে দেখেন একটাই কোন মুরব্বি মানে না যারা আলেমের বিরুদ্ধে লেখে মুরব্বীদের বিষয়ে লেখালেখি করে ভালো করে খবর নেন একজনেও মুরব্বী মানে না মুরব্বী না মানলে তার পতন দুনিয়ায় যেই জাতি তার উম্মত রসুল মানে না নবী মানে না ওদের ধ্বংস পর্যন্ত নবী নাই নাই সাহাবায় মুার কোষ্টি কষ্টিপাথরে উলামায় আহলে হক যারা বলে আলেম মোলামা লাগে না আসে না নাই আমরা কোন ব্যক্তি মানি না কোরআন হাদিস মানি আরে ভাই তুমি আরবি কোরআন বুঝোই না তুমি হাদিসের আরবেই বুঝো না তুমি কোরান হাদিস কি মানো তুমি তো কোরান যদি মানতে চাও বাংলা ভরিরা বাংলায় তো কোরান নাজি হয় না তুমি বাংলা পড়ো কেন এরপরও যদি পড়ো কেমনে ফেস লাগবে জানো তুমি পড়ছো গয়রিল মগ্দো বেলেই হিমনগ্ দলিন দলিন দলান শব্দের অর্থ হলো গোমরা পথভ্রষ্ট আলহামদুসুরার শেষে তুমি বলছো হে আল্লাহ পথভ্রষ্ট গোমরা যারা তাদের পথ থেকে আমরা পানা চাই তাদের পথ চাই না তাহলে এখানে শিখলা দল লিন দল লান মানি হলো গোমরা পথভ্রষ্ট এই শব্দটা কিন্তু আরো কয়েক জায়গায় কোরআনে আসে না নাই ওয়াদ-দুহা ওয়াল-লাইলি সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা

এখন অবদুহা সুরা হলো রসুলের শানের সুরা আল্লাহ কায় নবী আমি আপনাকে তিন পাইছি আপনার রাস্তা সুন্দর ভাবে খুলে দিলাম আমি আপনাকে দলের মধ্যে পাইছি হেদায়াত দিয়া দিলাম দললানের অর্থ বই রেছেন গমরা তর্জমা যদি এহিনে করেন নবী আল্লাহ কইতেছে নবী আমি আপনাকে পাইছি পদভ্রষ্ট গমরা তাহলে আপনার ইমান শেষ ইমান এখন দল্লিন দলানের অর্থ এখানে কি হবে বুঝতে হলে আলেমের কাছে যাইতো আপনার হন্ডিতি শেষ এখানেই শেষ আল্লাহ হেদায়াত দান করুন এজন্য নবী বলেন নামাজ পড়ো সুন্নত অনুযায়ী চলো কেমনে নামাজ শিখবা নবী বলেন নামাজ আদায় করো আমি মোহাম্মদের যেমন ভাবে নামাজ আদায় করতে দেখো এই নামাজ আদায় করো আমি মোহাম্মদকে যেমন কোরআন হাদিসে যেমন আছে সেইটা দেখো নবী বলেন না বলছে আমারে দেখ কারণ কিতাব দেখতে গেলে পেসে পড়বি কারণ কিতাবে আছে বুকে হাত বাঁধো কিতাবে আছে নাভির নিচে বাঁধো কিতাবে আছে বান্দা সারা দিয়া সব হাতিস আছে বুকে আছে নিচে এবার হাত সাইরা দাও এটাও হাতিসে দাঁড়ানো অবস্থায় বান্দা লাগবে না সাইরে দিয়ে দাঁড়ায় থাও যারা হজে গেছে এরম কোয়ালিটির বহু মানুষ দেখবেন বাইতুল্লাহ মদিনায় হাত সাইরে খারায় থাকে আছে না নাই আপনি কি করবেন হাদিসে তো তিন কথা কথা আমি ফজরে আছে জোরের সময় মাথায় আছরের সময় বুকে মাগরিবের সময় নাবির মিছিল মাস্তানি চলবে চালাকি চলবে ওর নামাজ হবে চালাকি হবে গাদ্ধারি হবে নামাজ হবে না এই জন্য নবীকে আমারে দেখে শিখ আমি কেমনে রুকু দেই কেমনে সিজদা দেই কেমনে দাঁড়াই কেমনে হাত বাঁধি নবীরে যারা দেখছেন সাহাবাই তারা শিখছেন আমরা তো দেহি নেই আমরা নবীরে না দেই কেমনে শিখি আল্লাহর নবী সিরিয়াল দিয়ে দিছে যে আমারে দেখছে সাহাবাই কেরাম তাদেরকে দেখা তোমরা শেখো তাদের পরে যারা তাদেরকে দেখা তাবিনরা শিখো তাবিনদের দেখে তবে তাবিনরা শিখো তবে তা কে দেখে ওলাব এরকম শিখো ওলা মায়ে দেখিয়া সারা দুনিয়ার মুসলমান উম তোমরা শিখো আরব বিহী ফালিয়া আমাল আমাল সলিহা বলা শিরিক বেয়বা দা তিরব বিহী যারা রবের সাথে মুলাকাত করতে চাও তাদের জন্য কর্মসূচি দুইটা একটা ইতিবাচক আর একটা নীতিবাচক এক নাম্বার ইতিবাচক ন্যাক আমল করো দ্বিতীয় নীতিবাচক শিরিক করবা না আল্লাহ রে বাদাত করবা আল্লাহর জন্যই করবা এখানে আর কাউকে ভাগ বসাবানা পয়গম্বর হাদিসে বলেন কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওয়াসাল্লাম তাখলিজ দিনাকায় ফিক্লা আহদুল কলি অউন্মতের দলেরা তোমাদের ইমান আশিদা পরিশুদ্ধ করে নে অল্প আমল জান্নাত পাওয়া কারণ হয়ে যাবে বেশি আমল না অল্প বেশি আমল লাগবে না অল্প বেশি আমল লাগবে কয় বেশি লাগবে না অল্প আমল করো সে অল্প আমলটা হতে হবে এখলাসের সাথে জন্য জন্য আমল লাগবে না তাহলে এসরাক বাদ তাহার যুদ্ধ বাদ ফরস্টর মোটামুটি ঠিক রাখলেই চলবে কিন্তু না অল্প আমল জান্নাত পাইবার যদি এখলাস হয় তবে তুমি রাতারাতি এখলাসের সন্ধান পাইবা না পড়লেই এখলা চলে আসবে না করে বুঝো গেল মরিচিকা পড়ে গেল এটা সাথে সাথে ঘষা দিলেই পরিষ্কার হবে না সময় লাগবে এবার দাতের মধ্যে এখলাস তৈরি করে চলো এই এখলাস রাতারাতি আসবে না মেহনত করো মেহনত করো মেহনত করো কারণ নবী যে নবীর এমন পাওয়ার ছিল যে দেখলেই সব কিছু অর্জন অমরের মতো বান্দা নবীর হাতে হাত লাগাইলেন পাওয়ার চলে আসলো ফুল চার্জ হয়ে গেল আলাদা সবকের দরকার হলো না নবীজির তো কোনো গুণা নাই কিন্তু আলেম ওলামাদের গুণা আছে এদের সাথে হাত লাগাইলে রাতারাতি তোমার আমলের ব্যাটারি চার্জ হবে না সময় লাগবে এজন্য জন্য আমল চালাইতে থাকো চালাইতে থাকো চালাইতে থাকো একদিন একদিন করতে করতে হঠাৎ অন্তরে ক্লাস আসতে থাকবে জীবনে হাজারো শেষ দাদিস এখলাস সারা হাজার সেজদা দিস দিতেছিল কিন্তু একটা সেজদাও কামে লাগবে না তবে একটা সেজদা জীবনের যদি এখলাসের সাথে হইয়াই থাকে ওই এক সেজদা তোমার জীবনের সব সেজদা গুলো কবুল করে ফেলবে আতি না ফি

এই দুনিয়ায় এই সাম্রার চোখ দিয়া দেখা যাবে কিন্তু হাদিসে জিব্রাইলের কথা বলছিলাম মনে আসেনি ওই হাদিসের মধ্যে জিব্রাইল আইসা নবীর হাঁটু দয়ের সাথে তার হাটু লাগায় বসছেন সাদা পোশাক পরা চুলগুলো সাদা অমরে ফারুক হাদিস বর্ণনা করে মুসাফিরের মতো এক ব্যক্তি আইসা নবীর সামনে হাঁটু গাইরা বসছে নবীজির হাঁটু দয়ের সাথে হাঁটু মিশাইয়া বসছে আমরা নবীর দরবারে থাকি কিন্তু এই রকম নবীর সাথে কাছে বসি না আদব রক্ষার স্বার্থে খুব খেয়াল করেন কি ঘুমায় প্রশ্ন করেন মাল ইমান ইমান কারে কয় নবীজি জবাব দিতেছেন প্রশ্নকারী শুই না শুইনা আবার বলতেছেন সদাকা আপনি সত্যি বলেছেন আবার প্রশ্ন করে মাল ইসলাম ইসলাম কি জিনিস নবী জবাব দিলেন আমিন কয় সাদা আপনি সত্যি বলেছেন এক পর্যায়ে প্রশ্ন করলেন এহ সান কাকে বলে জিব্রাইল প্রশ্ন করে নবী জবাব দিলেন খান্তা আগুদাল্লা হা কা আন্না ফ ইল্লাম তাকুনত র ফ রক এমন ধ্যান আর খেয়ালের সাথে করো যে তুমি আল্লাহকে দেখো ও নামাজি গোলাম তুমি নামাজে দাঁড়াইছো নামাজ আদায় আল্লাহকে দেখে দেখে তুমি নামাজ পড়ো আল্লাহকে দেখতেছো মনে করিয়া তুমি আলহামদুল্লা বিশুদ্ধ আকিদা আল্লাহকে দেখা যাবে না দুনিয়ায় দেখা যাবে না কিন্তু সব হা গরজা পাওয়ার জন্য চেষ্টা যে করবা ওই চেষ্টার নাম হল মুজাহাদা জাহাদুফিনা হুমসুবুলানা ইন্দ